পানিবন্দী মানুষের সহযোগিতার আহ্বান শবনম বুবলি এবং অপু বিশ্বাস এই দুজনেরই। বাংলাদেশের নয়টি জেলায় বন্যা কবলিত হয়েছে। বিভিন্ন স্থানে সড়কের ভাঙন ও পানি ওঠার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বাড়ছে পানি, ডুবছে মানুষ, বাড়ছে মৃত্যুর সংখ্যাও। এ অবস্থায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এমতো অবস্থায় বন্যার্ত দুর্গতদের সহযোগিতায় দেশের অন্য সব অঞ্চলের মানুষদেরকে এগিয়ে আসারও আহ্বান জানিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় দুই নায়িকা শবনম ইয়াসমিন বুবলি ও অপু বিশ্বাস। বন্যা কবলিত এলাকার কিছু ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেন বুবলি। লেখেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। লাখো মানুষ এবং অবলা প্রাণীর বিপদগ্রস্ত। যার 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 অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, এমনটাই বলেছেন শবনম বুবলি। এবং একইভাবে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজেও বন্যার্তদের নিয়ে অনেক বেশি হাহাকারজনিত একটি পোস্ট শেয়ার করেছেন এবং তার অবস্থান থেকে সে তার যথাসাধ্য চেষ্টা করবে সবাইকে সহযোগিতা করার এবং সব অবস্থান থেকে সব মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এই নায়িকা।